رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. তালতলী ছোট ভাই ছালেহীয়া ফাজিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত 2024 ও 25 শিক্ষাবর্ষের আলিম ছাত্রছাত্রীদের নবীনবরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ মহোদয়, উপস্থিত অন্যান্য আসাতিজা ইকরাম, আমার সামনে উপস্থিত আগামী দিনের এই সুন্দর বাংলাদেশ গড়ার কারিগর প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের একটি সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আলিম প্রথম বর্ষের ছাত্রছাত্রীদেরকে আমরা সবক প্রদান এবং নবীনবরণ অনুষ্ঠানের আয়োজন করার সুযোগ করে দিয়েছে। দরুদ সালাম পাঠাই বিশ্ব মানবতার মুক্তির দিশারি, বিশ্ব মানবতার বন্ধু, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত ছাত্রছাত্রীবৃন্দ, এখানে মেহমানবৃন্দ আলোচনা করেছেন এবং আমাদের প্রিন্সিপাল মহোদয় আলোচনা করবেন। আমরা তার আলোচনা শোনার জন্য অধীর আগ্রহে বসে আছি। তাই আমি তাদের সেই কথার সাথে একাত্মতা ঘোষণা করে অল্প কিছু কথা তোমাদের সামনে উপস্থাপন করব। তবে তোমাদেরকে শুনতে হবে। যদি তোমরা সামনে থেকে কথা বলো তাহলে আমরা আমাদের অনুষ্ঠানকে আর বেশি সামনে নেব। আমি কথা বলবো আর তোমরা যদি ওখানে কথা বলো, আমার কথা শ্রবণ না করো, তাহলে আমার কথা কিন্তু কোনো মূল্যই থাকবে না। সুতরাং তোমাদেরকে একজন শিক্ষক হিসেবে আমি অনুরোধ করব যে আমাদের মেহমানবৃন্দ যতক্ষণ কথা বলবে তোমরা তাদের কথাগুলো তোমাদের জীবনের জন্য তোমরা সেটাকে ধরে রাখবে। সম্মানিত প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীতে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি একটা হাদিস উল্লেখ করেছেন। হাদিসের অংশটুকু এরকম যে ইন্নামাল ইলমু তাআল্লুম, ইলম শিখতে হয়, ইলম অর্জন করতে হয়। অর্থাৎ ইলম শিখতে হলে অবশ্যই ওস্তাদের শরণাপন্ন হতে হবে। ওস্তাদবিহীন ইলম যতই অর্জন করুক না কেন সে ইলম মানুষের জীবনে ফলপ্রসূ হবে না। অনেকেই মনে করে যে প্রতিষ্ঠানে না গিয়ে, ওস্তাদের কাছে না গিয়ে, বর্তমানে তথ্য প্রযুক্তির যুগ, ইচ্ছা করলে ইন্টারনেট থেকে, মোবাইল থেকে বিভিন্নভাবে এলেম অর্জন করতে পারে, কিন্তু এই এলেম মানুষের জীবনে সফলতা নিয়ে আসবে না।
হাদিসের পরিভাষা অনুযায়ী ইন্নামাল ইলমু তাআল্লুম, হাদিসের পরিভাষা অনুযায়ী উস্তাদের মধ্য দিয়ে, উস্তাদের মাধ্যমে তোমাদেরকে ইলম অর্জন করতে হবে। এই জন্য যারা এখানে ভর্তি হয়েছে তোমাদেরকে নিয়মিত এই মাদ্রাসায় ক্লাস করতে হবে। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে তোমাদেরকে আমাদের যতটুকু এলেম আছে সেই এলেমটুকু তোমাদের মাঝে ঢেলে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এই ব্যাপারে ইরশাদ করেছেন যে বাল হুয়া আয়াতুন বাইয়িনাতুন ফি সুদুরিল্লাযিনা উতুল ইলম। অর্থাৎ জ্ঞান শিখতে হলে জ্ঞান হবে জ্ঞানীদের কাছ থেকে। এটা এমন একটা জ্ঞান যেটা জ্ঞানীদের অন্তরে আছে। অর্থাৎ কোরআনের জ্ঞানটা কাদের অন্তরে আছে? জ্ঞানীদের অন্তরে আছে। এই জন্য বলা হয় যে ইলম সিনা থেকে সিনায় নেওয়া হয়। এজন্য আমি তোমাদেরকে অনুরোধ করব যে আমাদের শিক্ষা অর্জন করার জন্য তোমাদেরকে এই প্রতিষ্ঠানে শিক্ষকের শরণাপন্ন হতে হবে। সম্মানিত প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এখানে অনেকেই আদবের কথা বলেছে। আসলে আদব যে আমাদের কতটুকু আছে, যখন এখানে মেহমান কথা বলে আর তোমরা যদি সামনে বসে কথা বলো, তাহলে কিন্তু এটাই প্রমাণিত হয় যে আমরা সত্যিকার অর্থে তোমাদেরকে আদব শিখাতে পারিনি, আর তোমাদের মধ্যে সেই আদব আমরা খুঁজে পাইনি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন অত্যন্ত এবং গোটা মুসলিম উম্মাহ সাহাবায়ে কেরামদের মধ্যে অনেক জ্ঞানী ছিলেন, অনেক জ্ঞানী ছিলেন। সে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার ওস্তাদদেরকে, ওলামায়ে কেরামদেরকে সম্মান করতেন। তোমরা অনেকেই জানো যে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাতিবে ওহী ছিলেন, অর্থাৎ যারা কোরআনকে সংরক্ষণ করত, লিখত, তাদের মধ্যে 40 জন ছিল, তাদের মধ্যে তিনি প্রধান ছিলেন, চেয়ারম্যান ছিলেন। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা একটি জানাজায় রওনা হলেন। জানাজা থেকে যখন ফিরে আসছেন তখন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার পিঠে চড়বে। ঠিক ঘোড়ার পিঠে চড়তে গেলে একটা ওটাকে আরবিতে বলে রেখা, অর্থাৎ উঠতে হলে একটা লোহার একটা ছোট ইয়ে আছে, ওটার উপরে পা রেখে তারপরে ঘোড়ার পিঠে উঠতে হয়। তো যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘোড়ার পিঠে উঠছেন তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত দুটোকে তার পায়ের নিচে রাখছে। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আপনি তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই, আপনি তো আহলে বাইতের একজন লোক, এবং এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তি ছিলেন যার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন যে আল্লাহুম্মা ফাক্কিহিদ দ্বীন ওয়া আল্লিমুল্লাহু ওয়া আল্লিমুত তাবিল, যে আল্লাহ তুমি তাকে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে ফিকার জ্ঞান দান করো। এরকম একজন ব্যক্তি তিনি যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের নিচে যখন হাত রাখলেন এবং বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উস্তাদকে এবং ওলামায়ে কেরামকে সম্মান করার নির্দেশ দিয়েছে। আজকে এই কথাগুলো এজন্যই বলছি যে তোমরা যারা এখানে উপস্থিত, অসংখ্য ঘটনা আমাদের সামনে আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার একজন উস্তাদ ছিল, তিনি বলেছেন যে ওই ওস্তাদ যতদিন পৃথিবীতে বেঁচে ছিলেন ওই ওস্তাদের বাড়ি এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বাড়ি পাশাপাশি ছিল। তিনি কখনো তার ওস্তাদের বাড়ির দিকে পা দিয়ে তিনি ঘুমান নাই, এতটা সম্মান ছিল। এছাড়াও তোমরা অনেক অনেক কিছুই জানো যে অষ্টম শ্রেণীর বইয়ের ভিতরে ঘটনা আছে যে হারুন আর রশিদ, বাদশাহ হারুন আর রশিদ ইসলামের এবং মুসলিম উম্মার একজন বিশাল একজন বাদশাহ ছিলেন। এই বাদশাহ হারুন আর রশিদ আরবি সাহিত্য তোমরা তো পড়ো না, অষ্টম শ্রেণীর আরবি সাহিত্যে এটা আছে, এখন আছে কিনা জানি না। এই হারুন আর রশিদের দুইজন সন্তান ছিল, আমিন এবং মামুন। এবং এই আমিন এবং মামুনকে তাদের ওস্তাদ ছিল কিমাই। এই কিমাই তাদেরকে পড়াতেন এবং এই দুই ভাই ঝগড়া করলো যে এই ওস্তাদের যে জুতা আছে এই জুতাকে তারা পরিয়ে দিবে। দুই ভাইয়ের মধ্যে যখন ঝগড়া লাগলো, আমিন এবং মামুন দুইজনই সিদ্ধান্ত নিয়ে যা ঝগড়া করা যাবে না, যে তুমি এক পায়ে জুতা পরাবে আর আমি এক পায়ে জুতা পরাবো। এই যে ঘটনা, এই ঘটনা বাদশাহ হারুন রশিদ দূর থেকে লক্ষ্য করলেন এবং লক্ষ্য করার পরে তিনি ওই ওস্তাদকে ডাকলেন, কিমাইকে ডাকলেন যে হে ওস্তাদ, আপনি একটু বলেন তো মান আযুন নাস, মানুষের মধ্যে কে সম্মানিত? কিমাই একটু ঘাবড়ে গেলেন যে বাদশাহ হারুন রশিদ তিনি দেশের একজন প্রধানমন্ত্রী, তিনি বললেন যে আমিরুল মুমিনিন আযুন নাস, যে যিনি আমিরুল মুমিনিন তিনিই হচ্ছেন মানুষের মধ্যে সম্মানিত। বাদশাহ হারুন রশিদ বললেন যে না, সম্মানিত তো ওই ব্যক্তি যার পায়ের জুতা পরানোর জন্য বাদশার ছেলেরা ঝগড়া করে। তো এতটা সম্মান কিন্তু ওস্তাদের আজকে কিন্তু আমরা দেখতে পাই না। বাদশাহ আলমগীরের ঘটনা আমি বলবো না, এটা আমরা অনেকেই জানি, যে কবিতা আমরা অনেকেই জানি, সেখানেও ওস্তাদের সম্মান দেওয়া হয়েছে। আমার সামনে আমার এখানে যারা উপস্থিত আছেন আসাদাদা ইকরাম, তারাও ওস্তাদের সম্মান দিয়েছে। আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, আমি যখন কামেলে পড়ি তখন আমি আমার ওস্তাদের জামা কাপড় ধুয়ে দিচ্ছি। সেটা কোনো খানকায়ের মাদ্রাসা না, সেটা কোনো পীরাউলিয়ার মাদ্রাসা না, সামান্য একটা মাদ্রাসা, যেখানে ওইরকম আদব কায়দার কোনো পদাচরণা ছিল না। আমি মনে করি সেই কারণে হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে এই সফলতা অর্জন এ পর্যন্ত নিয়ে এসেছে। এজন্য তোমাদেরকে বলবো যে নিয়মিত ক্লাস করবে এবং ওস্তাদেরকে কদর করবে। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি আরেকটি কথা বলি, আমি আমার আলোচনা শেষ করব। আমরা মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে তৈরি করেছেন। আমাদের এই মানুষের যদি বডিটাকে আমরা তিনটা ভাগ করতে পারি, একটা হচ্ছে আমাদের পুরো শরীর, একটা বডি, আমাদের একটা হার্ট আছে, হৃদয়, যেটাকে আরবিতে কলব বলা হয়, আর একটা অংশ আছে আমাদের ব্রেন, আমাদের মেধা। এই তিনটি জিনিসের সমন্বয় একজন মানুষ। তোমরা এই যে ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে একটি বিপ্লব বাংলাদেশে ঘটে গেছে, এই বিপ্লবের আগে যারা কথা বলেছেন, যারা এই দেশকে পরিচালনা করেছে, তারা কি মেধাবী ছিল না? তোমরা বলো, তারা কি মেধাবী ছিল না? প্রত্যেকেই মেধাবী ছিল। প্রত্যেক সংসদ সদস্য, প্রত্যেক মন্ত্রী, প্রত্যেক এমপি, প্রত্যেক সচিব, কারো মেধার কিন্তু কোনো ঘাটতি ছিল না। কিন্তু যেই জিনিসটা ঘাটতি ছিল সেটা হচ্ছে তাদের যে কলব ছিল, তাদের যে অন্তর ছিল, তাদের যে হৃদয় ছিল, এই হৃদয়টা ছিল একটি পচা হৃদয়। এই হৃদয়ের ভিতরে মরীচিকা ছিল, এই হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় ছিল না, রাসূলের ভালোবাসা ছিল না, যার কারণে কিন্তু তাদের পতন হয়েছে। এজন্য আমরা মাদ্রাসা শিক্ষক তালতলী ছোট ভাই জোড়া ছালেহীয়া ফাজিল মাদ্রাসা তোমাদেরকে, তোমাদের শরীর আছে, তোমাদের মেধা আছে, তোমাদের যে অন্তর আছে, এই অন্তরটাকে আমরা পরিশুদ্ধ করতে চাই। তোমাদের অন্তরে আল্লাহর ভালোবাসা, রাসূলের ভালোবাসা তৈরি করতে চাই। তোমাদের একটি সুন্দর একটি হৃদয়, একটি পরিচ্ছন্ন হৃদয়, একটি পরিচ্ছন্ন কলব এই কোরআন এবং হাদিস শিক্ষার মধ্য দিয়ে তোমরা অর্জন করতে পারো, আগামী দিনে এই বাংলাদেশকে তোমরা কোরআন সুন্নাহর আলোকে নেতৃত্ব দিতে পারবে এবং এই বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হওয়ার পাশাপাশি এমন একটি বাংলাদেশ তৈরি হবে যেটি মুসলিম উম্মাহ সহ প্রত্যেকটি মানুষের জন্য আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফল হিসেবে আমরা দেখতে পাবো। এজন্য আমি আমার বক্তব্যকে বেশি দীর্ঘায়িত করবো না। তুমি যত বড় হও, যত মেধাবী হও, যত সুন্দর একটি দেহের অধিকারী হও, তোমার হৃদয়টাকে তুমি পরিচ্ছন্ন করবে, কোরআনের রঙে রাঙাবে, আল্লাহ রাসূলের রঙে রাঙাবে, আল্লাহ রাসূলের আদর্শ দিয়ে নিজেকে তৈরি করবে। এবং আমরা সবাই যে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য, পরকালীন সময় যেন আমরা জান্নাত উপযোগী মানুষ হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উঠতে পারি, এই আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং বিশেষ করে যারা নবীন ছাত্র এখানে উপস্থিত হয়েছে তোমাদেরকে এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানাই এবং তোমরা নিয়মিত ক্লাস করবে, আমরা তোমাদেরকে চেষ্টা করবো পরিচ্ছন্নভাবে শেখানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই দ্বীনি প্রতিষ্ঠানটিকে কবুল করুক, আমাদেরকে কবুল করুক এবং তোমাদেরকে কবুল করুক, এই আশা রেখে আমি আমার বক্তব্যকে এখানে শেষ করছি। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।